একজন সিনিয়র সেনা কর্মকর্তা জাতীয় দৈনিককে জানান, আমাদের হাতে অস্ত্র আছে, কিন্তু নির্দেশনা নেই। কোথায় কতদূর যাব, কী ধরনের অ্যাকশন নেব তা স্পষ্ট নয়। ইউপিডিএফ দিনে দিনে শক্তিশালী হচ্ছে, আমরা শুধু টহল দিচ্ছি, কিন্তু কৌশলগতভাবে পিছু হটছি। এই কথাগুলো থেকে স্পষ্ট, সরকারের পক্ষ থেকে একটি নির্ভরযোগ্য ও স্পষ্ট নীতির অভাব রয়েছে। অন্তর্বর্তী সরকারের অনিশ্চয়তা এই সংঘাত পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। পার্বত্য চট্টগ্রামের অস্থিরতাকে যদি শুধুই স্থানীয় সন্ত্রাস বা স্বার্থান্বেষী গোষ্ঠীর কাজ হিসেবে দেখা হয়, তবে সেটা হবে এক মারাত্মক ভুল। আন্তর্জাতিক রাজনীতির সূক্ষ্ম সুতোগুলো আজ এতটাই ঘনিষ্ঠভাবে জড়িয়ে গেছে এই অঞ্চলের সাথে, যা উপেক্ষা করলে জাতীয় নিরাপত্তার মূলে আঘাত হানতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে চলমান বিচ্ছিন্নতাবাদ, মিয়ানমারের অভ্যন্তরে সশস্ত্র জাতিগোষ্ঠীর তৎপরতা এবং চীনের স্ট্রিং অফ পার্লস তত্ত্ব সবই পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। বিশেষ করে চীনা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ।